বন্ধুরা, আজকে আমরা এসেছি একটি ভারত সুন্দরী কুল বড়ই বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন ফুলে ফুলে ভরে গেছে প্রতিটি কুল গাছ। এবং আজ হলো
26 26।
সেপ্টেম্বর মাসের 26 তারিখ। গাছে ফুলের পাশাপাশি আমরা কিছু কিছু ফল বা গুটিও দেখতে পাচ্ছি। এই যে কিছু কিছু অনেক বড় হয়ে গেছে, এগুলি আগাম আসবে। ভারত সুন্দরী কুল অসংখ্য ধরে গাছে, এই যে দেখতে পাচ্ছেন। এক কৃষক ভাইকে আমরা দেখতে পাচ্ছি যিনি পরম মমতায় এই গাছগুলো ছোট থেকে বড় করে আসছে। এই যে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গুটি আজকে 26 তারিখ চলে এসেছে। এগুলো দেখা যাচ্ছে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথমেই হারভেস্ট করা যাবে। তো কেমন ফুল দেখতে পাচ্ছেন?
প্রচুর ফুল,
ফুল প্রচুর। ফুল কি ঝরে যাচ্ছে?
ওই পুরুষ ফুল কিছু ঝরে যাচ্ছে, মহিলা ফুল কেবল ফুটতেছে।
ও মানে এখন পুরুষ ফুলগুলো প্রথমে ফোটে, সেগুলো ঝরে যাচ্ছে, কিন্তু যে মেয়ে ফুল যেগুলোতে বড়ই হবে অরিজিনালি, সেগুলো সবে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবে শুরু হচ্ছে। এই যে এই যে এই যে, যে মহিলা ফুল ফুটতেছে, এই যে এই যে গুটি হচ্ছে, এই যে কেবলে ফুটতেছে, হ্যাঁ শুরু হচ্ছে।
আর কিছু কিছু, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এই যে মহিলা ফুলগুলো শুরু হচ্ছে। ও, তো আপনি এখানে কতটুকু জায়গায় চাষ করেছেন?
এখানে 9 বিঘা।
9 বিঘা। মাশাআল্লাহ, গাছ তো বেশ সুন্দর হয়েছে। আপনার বাগানে দেখা যাচ্ছে ঢোকারই উপায় নাই, এত সুন্দর গাছ আমরা দেখতে পাচ্ছি, ফুলে ফুলে ভরে গেছে। আর একটা সুন্দর ঘ্রাণ পাচ্ছি এখানে এসে, প্রচুর মাছির আনাগোনা। এখন সব কিছু ঠিকঠাক থাকলে নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের প্রথমে ফল হারভেস্ট করা যাবে। আর ভারত সুন্দরী একটা নতুন জাত। এই জাতের বৈশিষ্ট্য হলো এটা আগাম জাত। অন্য অন্য যত কুল আছে তার চেয়ে এই কুলটা আগাম আসে, আগে আসে। আর এই ফলটা অত্যন্ত লাল হয়, একেবারে লাল আপেলের মতোই দেখতে হয়, আর খেতে খুবই সুমিষ্ট, কোনো কষ নেই। আর প্রথমে পাওয়া যায় বলে কৃষক এর ভালো একটা দাম পায়, সেই জন্য এই কুলটা বেশ জনপ্রিয়।
আমরা নভেম্বরেই তুলে ফেলবো,
এই যে গুটি চলে আসছে।
বুঝছিস? অনেক আগে আসছে, নভেম্বরেই আমরা তুলবো।
নভেম্বরেই দেখা যায়, নভেম্বরের শেষের দিকে হয়তো হারভেস্ট করা যাবে কিছু কুল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।